চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চামড়া বা skin হল মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ এবং এটি শরীরের বাইরের স্তর গঠন করে। এটি শুধু শরীরকে বাইরের প্রভাব থেকে রক্ষা করে না, বরং বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজও সম্পাদন করে। নিচে চামড়ার গঠন, কার্যকারিতা এবং গুরুত্ব নিয়ে আলোচনা করা হল। চামড়ার গঠন। চামড়া মূলত তিনটি স্তর নিয়ে গঠিত। এক, এপিডার্মিস, এপিডার্মিস। এটি চামড়ার বাইরের স্তর, মৃত কোষ দিয়ে তৈরি এবং কেরাটিন নামক প্রোটিন থাকে। ইউভি রশ্মি থেকে সুরক্ষা দেয়। দুই, ডার্মিস, ডার্মিস। এটি মাঝের স্তর, যেখানে রক্তনালী, স্নায়ু, ত্বকের গ্রন্থি এবং কোলাজেন ফাইবার থাকে। এটি ত্বককে স্থিতিস্থাপকতা ও দৃঢ়তা দেয়। তিন, হাইপোডার্মিস, হাইপোডার্মিস। এটি সবচেয়ে ভেতরের স্তর এবং চর্বি কোষ দিয়ে তৈরি। এটি শরীরকে তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। চামড়ার কার্যকারিতা। এক, সুরক্ষা। চামড়া শরীরকে বাইরের ব্যাকটেরিয়া, ভাইরাস ও রাসায়নিক পদার্থের ক্ষতি থেকে রক্ষা করে। দুই, তাপমাত্রা নিয়ন্ত্রণ। ঘাম ও চর্বি জমা করার মাধ্যমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। তিন, উপাদান গ্রহণ ও নির্গমন। ত্বক থেকে ঘাম এবং তেলের মাধ্যমে শরীরের বর্জ্য পদার্থ বের হয়। চার, স্পর্শ অনুভূতি। চামড়ায় স্নায়ু থাকায় এটি স্পর্শ, চাপ, ব্যথা ও তাপ অনুভব করতে পারে। পাঁচ, ভিটামিন ডি উৎপাদন। সূর্যের আলো থেকে ভিটামিন ডি শোষণ করতে সাহায্য করে। চামড়ার সমস্যা ও তাদের প্রতিকার। এক, ত্বকের শুষ্কতা। শীতকালে বা পানি শূন্যতায় ত্বক শুষ্ক হতে পারে। পর্যাপ্ত পানি পান ও ময়েশ্চারাইজার ব্যবহার করলে সমাধান হয়। দুই, অ্যালার্জি ও একজিমা। কিছু খাবার বা রাসায়নিকের কারণে ত্বকে অ্যালার্জি হতে পারে। চিকিৎসকের পরামর্শে অ্যান্টিঅ্যালার্জিক ওষুধ বা ক্রিম ব্যবহার করতে হয়। তিন, ব্রণ, অ্যাকনে। তৈলাক্ত ত্বকে বেশি দেখা যায়। ত্বক পরিষ্কার রাখা এবং চর্মরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি। চামড়া আমাদের শরীরের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ, যা সুরক্ষা এবং সৌন্দর্য দুটোতেই ভূমিকা রাখে। চামড়ার সঠিক যত্ন নেওয়া আমাদের স্বাস্থ্য ও আত্মবিশ্বাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।